ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রে চতুর্থভাবে কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে তেইশে জুন থেকে তিরিশে আগস্ট পর্যন্ত। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বুধ হচ্ছে বুদ্ধির, বাক্যের এবং শিক্ষার কারক, কিন্তু বুধ স্বাধীনভাবে ফলদান করতে পারে না। যে গ্রহের দ্বারা যুক্ত হয় বা দৃষ্ট হয় সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল কিন্তু দেয় এবং শুভ গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে শুভ ফল প্রদান করে থাকে এবং অশুভ গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে অশুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বুধ হচ্ছে বুদ্ধির কারক হওয়ার জন্য বুধের জাতক বা জাতিকাদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমান এবং প্রতিভাবান এবং বিশ্লেষক, যে কোনো বিষয়ে অন্যদের চেয়ে তাড়াতাড়ি বুঝতে কিন্তু পারে। বুধ হচ্ছে শিক্ষার কারক হওয়ার জন্য লেখাপড়ার মন থাকবে এবং সে শিক্ষকের সাহায্য ছাড়াই সব কিছু নিজেই শিখে নিতে পারে এবং গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহ থাকে। কিন্তু বুধের জাতক বা জাতিকাদের মধ্যে বড় অসুবিধা হলো যে যে কোনো কাজ সে সম্পূর্ণ করতে পারে না, কারণ অস্থিরতা, চঞ্চলতা ও পরিবর্তনশীলতার জন্য। দেখুন, বুধ হচ্ছে বাক্যের কারক, অর্থাৎ এই যে কথা বলার কারক হবার জন্য জাতক সাধারণত বা জাতিকারা সুবক্তা এবং ভালো বিক্রেতা হয়ে থাকে এবং ভালো প্রচারক এবং অনেক ভাষা শিখতে পারে, বহু বিষয়ে স্মৃতিতে ধরে রাখার প্রবণতা কিন্তু থাকেই। এবং বুধ হচ্ছে কৌতূহলপ্রিয়, অনেকটা মাছির মতো স্বভাব। দেখবেন কখনো কখনো নোংরাতে বসছে, কখনো কখনো আবার ফুলের মধুতে বসছে। এই কৌতূহল প্রিয়তার জন্য জাতক বা জাতিকারা যুদ্ধে জয়ী বাবর হতে পারে, কিন্তু সম্রাট আকবর কিন্তু হতে পারে না। বুধের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যুক্তি করি, বিশ্লেষণ করি, অনুমান করি। অপর দিকটি যেটি অনুমান বা যুক্তি ছাড়া আমরা সহসা একটা জিনিস সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করে থাকি, সেটি কেমন করে হয় তা আমরা কিন্তু বলতে পারি না। জ্যোতিষ শাস্ত্রে দেখবেন বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র, প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল এবং দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন। আর তাদের ব্যক্ত ও অব্যক্ত দিক যথাক্রমে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, প্রজাপতি ও বরুণ। বুধের কাজ হচ্ছে শরীরের যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ধরে রাখা বা আটকে রাখা, সহজে বাইরে কিন্তু বের করে দেয় না, যেমন মল, মূত্র এবং রক্তের মধ্যে অপ্রয়োজনীয় পদার্থগুলিকে ধরে রাখার প্রবণতা এই বুধের মধ্যে কিন্তু রয়েছে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের ঠিক একাদশভাবে লাভস্থানে কিন্তু বুধ কিন্তু অবস্থান করছে, যে আপনাদের রাশিপতি এবং কর্মপতি, এবং একাদশভাবে বুধ গোচরে শুভ ফল প্রদান করে থাকে, তাই আপনাদের ক্ষেত্রে শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু বুধ যেহেতু এই কর্কট রাশিটি হচ্ছে জলরাশি এবং জলরাশিগুলি সাধারণত কল্পনাপ্রবণ, আবেগে আবেগপ্রবণ হয়, সেই কারণে এখানে চন্দ্রের সঙ্গে যুক্ত হওয়া এবং এই জলরাশি, চররাশি এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হওয়া, এমনিতেই রাশিচক্রে বুধ হচ্ছে দেখবেন তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক, বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিও নবম এবং দ্বাদশ ভাবে নির্দেশক রাশিচক্রে। সেই কারণে এখানে বুধ বৃহস্পতির নক্ষত্রে জলরাশি যুক্ত এবং চন্দ্রযুক্ত এবং চররাশি যুক্ত হওয়ার কারণে তীক্ষ্ণ মেধা সম্পন্ন হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ এবং বিদ্যার জন্য দূর ভ্রমণ হতে পারে বা স্বনামধন্য মাতৃকুল এবং বাড়ির নিকট কোনো বাজার, পোস্ট অফিস বা প্রাইমারি স্কুল এগুলো কিন্তু থাকার সম্ভাবনা এবং বিশেষ করে বৃহস্পতি নক্ষত্রে অ্যালার্জি জাতীয় কোনো রোগ হবার সম্ভাবনা এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ এটা কিন্তু এনে দেয়। এবং যখনই বুধ পুষ্যা নক্ষত্রে যখন অবস্থান করছে, এমনিতেই তো আগে বলে গেছি যেহেতু এটি চর রাশি, জলরাশি এবং চন্দ্র সঙ্গে যুক্ত, বুধ যুক্ত এবং তার সঙ্গে সঙ্গে শনি যুক্ত হওয়ার কারণে তখন হচ্ছে শনিদেব হচ্ছে রাশিচক্রের দশম একাদশ ভাবের নির্দেশক এবং বুধ তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক। সেই কারণে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো পদে আপনারা কাজকর্ম পাওয়ার সম্ভাবনা দিতে পারে। মামা বাড়িতে যার কারো না কারো মানে কোনো না কোনো সদস্যের দেখবেন নার্ভের সমস্যা অতি অবশ্যই থাকবে এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং পুত্রের সঙ্গে মনোমালিন্য এটাও কিন্তু উঠে আসবে। যখন বুধ নিজের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে যখন অবস্থান করবে, তাহলে বুধ চন্দ্রযুক্ত তৃতীয় ষষ্ঠ ভাবের নির্দেশক রাশিচক্রে, তখন নিজের বিষয়টি ভালো কিন্তু বুঝবে এবং পেটের সমস্যায় ভোগাবে এবং বিশেষ করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে মনোমালিন্য বা ভুল বুঝাবুঝি হলেও এদের কিন্তু সাহায্য অতি অবশ্যই পাবে এবং মাতার সঙ্গে সুসম্পর্ক সেই মতো থাকবে না এবং সুখের জন্য অস্থিরতা, চঞ্চলতা এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং দেখুন, যেহেতু কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক একাদশভাবে বুধ আপনাদের অবস্থান করছে, বুধ এখানে যেটা নির্দেশ করছে দশম ভাবেরও নির্দেশক আপনাদের ক্ষেত্রে এবং রাশিভাবেরও নির্দেশক। বৃহস্পতির নক্ষত্রে দুদিন থাকছে, তেইশ এবং চব্বিশ তারিখ। বৃহস্পতি আপনাদের ঠিক কর্মভাবেই কিন্তু অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের নির্দেশক বৃহস্পতি এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে ঠিক আপনাদের দ্বিতীয় ভাবে অর্থ বা পরিবারের উপর এবং তার সঙ্গে সঙ্গে এখানে চতুর্থ ভাব এবং এখানে নির্দেশ করছে যেহেতু ষষ্ঠ ভাব, এই ভাবগুলো নির্দেশ করায় দেখবেন বুধ এবং বৃহস্পতির, যেহেতু বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক, সেরকম বৃহস্পতি কিন্তু জ্ঞান, সেই কারণে কি উত্তম বিচার শক্তি বুধ বৃহস্পতির মাধ্যমে পাবে, বুদ্ধিমান হবে এবং জ্ঞানী করাবে বিশেষ করে। এবং এই জায়গায় যেহেতু ব্যবসা যদি শুভ এবং বলবান থাকলে বুধ এবং বৃহস্পতি ব্যবসা বাণিজ্যে উন্নতি, সাফল্য, চাকরিতে উন্নতি, কর্মলাভের যোগ এবং বিশেষ করে এই জায়গায় দ্বিতীয় ষষ্ঠ দশম ভাবের বৃহস্পতি নির্দেশক হওয়ার জন্য দাম্পত্য জীবনে আনন্দ এবং সম্মান লাভ এবং সুখাদ্য ভোজন এবং বুদ্ধিজীবীদের প্রতিষ্ঠা এবং উন্নতি এটা কিন্তু থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি যদি শুভ এবং বলবান থাকলে। অশুভ থাকলে দেখবেন সন্তানের কারণে একটু উদ্বেগ বা ক্লেশ পেতে পারেন এবং গুরুজনের সহিত মনোমালিন্য, যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, কর্মক্ষেত্রে বদল, কারণ বুধ হচ্ছে বালক কারক গ্রহ, এবং ন্যায্য অর্থ প্রাপ্তিতে বিলম্ব বা বাধা বিঘ্ন হওয়া এবং মানসিক চিন্তা বা টেনশন এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি জন্মকালীন বৃহস্পতি এবং বুধ যদি অশুভ থাকলে। না হলে কিন্তু বুধ লাভস্থানে বা গোচরে যে জায়গায় অবস্থান করছে শুভ ফল প্রদান অতি অবশ্যই করবে। এবং শনির নক্ষত্রে যখন থাকবে, বিশেষ করে পঁচিশ ছয় থেকে ছয় জুলাই পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে। তবে বুধ এই জায়গায় উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে। ঠিক শনির নক্ষত্রে তিরিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত এবং বক্রতার মাধ্যমে থাকবে। তারপরে ডাইরেক্ট অবস্থায় বারোই আগস্ট থেকে একুশে আগস্ট। এবং বুধের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু খুব মধুর, কারণ দাদু নাতির সম্পর্ক বলা যায়। এবং বুধ হচ্ছে বালক সুলভ গ্রহ এবং শনিও কিন্তু এই ধ্বংসজ্ঞাপকের মধ্যে বুধ এবং শনি নির্দেশক হওয়ার জন্য এবং দুজনের মধ্যে সামঞ্জস্যতা এবং এবং শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বিশেষ করে এই যে বুধ হচ্ছে চঞ্চলতা, পরিবর্তনশীলতা এবং এই জায়গার জন্য এখানে শনির নক্ষত্র যখনই থাকবে তখন ধীর স্থির করাবে, কারণ শনি এমনিতেই ধৈর্য, দৃঢ়তা এইগুলো শনির মাধ্যমে কিন্তু রয়েছে। তাই তখন কিন্তু ধীর স্থির হয়ে যাবে, সাবধানী হবে, ভালো বিচার শক্তি এবং সূক্ষ্ম কাজকর্মে দক্ষতা বাড়বে এবং উত্তম স্মৃতিশক্তি এইগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে শনির নক্ষত্রে। এবং বিশেষ করে যখন শুভ এবং বলবান থাকলে জন্মকালীন, এবং তখন দেখবেন চিন্তাশীল কাজকর্মে সফলতা, যশ লাভ এবং লটারি বা ফাটকা থেকে লাভ এগুলো কিন্তু করাতে পারে। এবং বিশেষ করে কাজকর্মে উন্নতি, সফলতা, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক লাভ, মামলা মকদ্দমা যদি থেকে থাকলে সেখান থেকে জয় এনে দেবে। এবং অশুভ থাকলে কিন্তু স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা এবং সম্পত্তিগত কোনো না কোনো সমস্যা এইগুলো কিন্তু আনবে এবং কাজকর্মে বাধা বিঘ্ন, শত্রুতা বশত ক্ষয়ক্ষতি এবং আর্থিক ব্যয়, কাজকর্মে বিভ্রান্তি এবং বিশেষ করে এখানে যেগুলো কাজকর্মের জায়গাগুলো ডিস্টার্ব আনবে এবং সুনামের যে সুনাম বৃদ্ধির জায়গা সুনাম হানি করবার চেষ্টা কিন্তু করবে। এবং বুধ যখন নিজের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে এখানে সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত, তারপরে বক্রতার মাধ্যমে উনিশে জুলাই থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে অশ্লেষা নক্ষত্রে, আবার ডাইরেক্ট অবস্থায় বারোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত থাকবে। এবং বুধ যখন নিজের নক্ষত্রে থাকার জন্য এখানে একাদশ ভাব এবং দশম এবং রাশিভাবের নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকা, এইগুলো তখন ব্যবসা বাণিজ্যে এমনিতে সফলতা, যদি জন্মকালীন যদি শুভ থাকলে তাহলে ব্যবসায় নতুন পরিকল্পনা নিয়ে আসবার জায়গা বা যাবতীয় দিক দিয়ে শুভ যোগগুলো কিন্তু উঠে আসবে, ভাগ্য উন্নতি এবং পারিবারিক জীবনে আনন্দ, বন্ধুলাভ, সন্তান সুখ এবং সম্মান বৃদ্ধি, প্রেমে সফলতা এবং আর্থিক লাভ, চিন্তাশীল কাজকর্মে জায়গাটায় পজিটিভ রেজাল্ট, এইগুলো কিন্তু প্রদান করবে নিজের নক্ষত্রে অতি অবশ্যই। তবে আপনাদের মাথায় রাখতে হবে বিশেষ করে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট এই সময়টা বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে। এই সময় যাবতীয় ব্যাপারে একটু সতর্কতা, সবথেকে বিশেষ করে এই যে আর্থিক লেনদেন বা কাজকর্মের যে লেনদেনের ক্ষেত্রে বা যে কোনো কাগজপত্রে সই করাবার ক্ষেত্রে অতি অবশ্যই ভালো করে দেখে পড়ে নিয়ে তবে কাগজপত্রে সই করুন। এবং যখনই কাউকে কোনো অর্থ আর্থিক লেনদেন করছেন ওই সময়ের মধ্যে আপনারা সই সাবুত করে রাখুন, বা মাল যদি আপনারা কোথাও পাঠান বা যে কোনো লেনদেনের ক্ষেত্রে অতি অবশ্যই রিসিভ কপি আপনারা আপনাদের সই করে আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন। না হলে অনেক ক্ষেত্রে দেখা গেছে এই বক্রতা চলাকালীন এই সব নানান দিক দিয়ে অসুবিধা কিন্তু উঠে আসে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।